Bangladesh Cricket board BCBর কেন্দ্রীয় চুক্তি থেকে সরে দাঁড়ালেন Mahmudullah Riyad. সব ফরম্যাট থেকেই নাম প্রত্যাহার করতে BCBকে নিজেই অনুরোধ করেন তিনি। নতুন এই কেন্দ্রীয় চুক্তির তালিকায় এ+ ক্যাটাগরিতে থেকে মাসে সর্বোচ্চ ১০ লাখ টাকা বেতন পাবেন Taskin Ahmed. চ্যাম্পিয়ন্স ট্রফির পর বেশ কয়েকদিন ধরেই দেশের ক্রিকেটের আলোচনার বিষয়বস্তু ছিল Mushfiqur Rahim ও Mahmudullah Riyad কি অবসর নেবেন নাকি খেলে যাবেন। এর মধ্যেই তাদের দুজনকেই কেন্দ্রীয় চুক্তিতে আনার প্রস্তাব দেয় BCB. তবে সদ্যই ওয়ানডেকে মুশফিক বিদায় জানানোর পর ধারণা করা হচ্ছিল একই পথে হাঁটবেন মাহমুদুল্লাহ। সেই ধারণা এবার কিছুটা সত্যই প্রমাণ করলেন অভিজ্ঞ এই অলরাউন্ডার। প্রস্তাবিত কেন্দ্রীয় চুক্তিতে বি ক্যাটাগরিতে ছিলেন মাহমুদুল্লাহ, কিন্তু BCBকে অনুরোধ করে নিজ থেকেই এই চুক্তি থেকে সরে আসলেন তিনি, যা নিশ্চিত করেছে BCB. তবে বদলে গেছে মুশফিকুর রহিমের ক্যাটাগরিও। ওয়ানডে থেকে অবসরের আগে এ ক্যাটাগরিতে ছিলেন তিনি। এখন BCBর অফিসিয়াল কেন্দ্রীয় চুক্তির তালিকায় চলতি মাস থেকে বি ক্যাটাগরিতে বেতন পাবেন অভিজ্ঞ এই উইকেটকিপার ব্যাটার। BCBর ঘোষণা করা নতুন কেন্দ্রীয় চুক্তির তালিকায় জায়গা পেয়েছেন মোট ২১ জন ক্রিকেটার। এর মধ্যে এ+ ক্যাটাগরিতে আছেন একমাত্র Taskin Ahmed, যিনি প্রতি মাসে বেতন পাবেন সর্বোচ্চ ১০ লাখ টাকা। টাইগার অধিনায়ক Nazmul Hossain Shanto, Mehedi Hasan Miraz ও লিটন কুমার দাস এই তিনজন আছেন এ ক্যাটাগরিতে। তারা প্রতি মাসে বেতন পাবেন ৮ লাখ টাকা করে। বি ক্যাটাগরিতে আছেন Mushfiqur Rahim, মমিনুল হক, তাইজুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, তাওহিদ হৃদয়, হাসান মাহমুদ ও নাহিদ রানা। প্রতি মাসে বেতন হিসেবে ৬ লাখ টাকা করে পাবেন এই ৭ ক্রিকেটার। সাদমান ইসলাম, সৌম্য সরকার, জাকের আলী অনিক, তানজিদ হাসান তামিম, শরীফুল ইসলাম, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব ও শেখ মেহেদী হাসান এই ৮ ক্রিকেটার আছেন সি ক্যাটাগরিতে। তারা প্রতি মাসে বেতন পাবেন ৪ লাখ টাকা করে। আর ডি ক্যাটাগরিতে আছেন নাসুম আহমেদ ও খালেদ আহমেদ। এই দুজন প্রতি মাসে বেতন হিসেবে পাবেন ২ লাখ টাকা করে। চলতি বছরের ৩১ ডিসেম্বর পর্যন্ত থাকবে এই চুক্তির মেয়াদ।